জন্য কোনটা? আমি যে হাদিসে পাক বললাম আল আদাবুল আল আফরাদের মধ্যে আছে, আল্লামা দারে কুতনি বলেছেন কি, খেয়াল করে শুনুন। আলিয়ুন বাবু হিত্তাতুন, আলী হচ্ছেন বাবে হিত্তা, হাদিসে পাক, আলী হচ্ছেন বাবে হিত্তা। মান দাখিলা মিনহু, যে প্রবেশ করলো, কানা মুমিনান, সে মুমিন হয়ে গেল। মৌলা আলী হচ্ছেন বাবে হিত্তা। মৌলা আলী কি? বাবে হিত্তা মানে ক্ষমা প্রাপ্তর দরজা, নাজাতের দরজা, রহমতের দরজা, তাই না? এতক্ষণ শুনতেছিলাম না? এই যে এতক্ষণ ধরে বাবে হিত্তা বা ক্ষমা প্রাপ্ত সেজদারত অবস্থা, এটা শুনতেছিলাম না? তো মৌলা আলীর ব্যাপারে বলতেছেন আলীজুন বাবু হিত্তা, আলী হচ্ছেন বাবে হিত্তা, ক্ষমা প্রাপ্তর দরজা। বাবে হিত্তা মানে ক্ষমা প্রাপ্তর দরজা, মুক্তির রাস্তা, মুক্তির পথ। তো মৌলা আলী হচ্ছেন বাবে হিত্তা। মান দাখিলা মিনহু, যে প্রবেশ করলো তাতে, কানা মুমিনান, সে মুমিন হয়ে গেল। তো বাবে হিত্তাতে যে প্রবেশ করলো, ঢুকলো, সে মুমিন হয়ে গেল। তো বাবে হিত্তাতে প্রবেশ করার আদব কি? তিনটা আদব শুনেছিলাম। এক নাম্বার হচ্ছে বাবে হিত্তা ঢোকার সময়, প্রবেশ করার সময় মাথাকে ঝুঁকিয়ে দিতে হবে, সাজদা করতে করতে ঢুকতে হবে, আর জুবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আর বলতে হবে আল্লাহ আমাদের গুনাহকে মাফ করে দাও। তো তার মানে যারা বাবে হিত্তাতে ঢুকে প্রবেশ করে, ওই দরজা দিয়ে ঢোকার দ্বারা তাদের গুনাহ মাফ হয়ে যায়, তারা ক্ষমাপ্রাপ্ত হয়ে যায়, তারা প্রত্যেকেই নাজাত প্রাপ্ত হয়ে যায়। তো আমাদের কাছে উম্মতে মুহাম্মাদের জন্য বাবে হিত্তা হচ্ছে ওই নাজাতের, ওই রহমতের, ওই বরকতের দরজা হচ্ছে মাওলা আলী আলাইহিস সালাম। তো মাওলা আলীর দরজায় যখন ঢুকবেন, মাথা সাজদা দিতে দিতে ঢুকাতে হবে না, হ্যাঁ, মাথা নত করে ঢুকাতে হবে না, নতজানু অবস্থায়, অবনত অবস্থায় ঢুকতে হবে। তো এই যে বারগাহটা দেখতেছেন, এটা কার? মাওলা আলীর দরজা, মাওলা আলীর খানদান পাক আহলে বাইত আতহারের দরজা, উনাদের খানকা শরীফ, আওলাদে আলীর খানকা শরীফ। আজকে জানার উদ্দেশ্য করে শুকরানা মাহফিল হচ্ছে, আওলাদে আলীর আগমন উপলক্ষে হচ্ছে। তো আওলাদে আলীর বাবে আওলাদে আলী ইবনে আবি তালিবে যখন ঢুকবেন, আওলাদে আলীর দরজাতে যখন ঢুকবেন, তো মাথা সাজদা করতে করতে প্রবেশ করতে হবে আর নিজের গুনাহকে মাফ চাইতে হবে।
কি বললেন? যে মাওলা আলীর দরজায় প্রবেশ করবে কানা মুমিনান, সে মুমিন হয়ে যাবে। ওয়ামান খারাজা মিনহু কানা কাফিরান, ওয়ামান খারাজা, আর যে বাহির হয়ে যাবে মানে প্রবেশ করবে না। বুঝতেছেন আমার কথা? বোঝা যায়? ওয়ামান খারাজা, যে বের হয়ে যাবে, প্রবেশ করবে না, কানা কাফিরা, সে কাফের হয়ে গেল। আমি বলেছি দারে কুতনিকে ধরেন, বলেন দারে কুতনি এ হাদিসে পাক কেন এনেছেন? তো বলতেছেন যে আলী হচ্ছে বাবে হিত্তা, আর যে তাতে প্রবেশ করলো সে মুমিন হয়ে গেল, আর যে বের হয়ে গেল দরজা থেকে, দরবার থেকে বেরিয়ে গেল, খানদান থেকে বেরিয়ে গেল, এই খানদানের আহলে বাইতের মুহাব্বত থেকে বেরিয়ে গেল, আওলাদের রাসূলের মুহাব্বত থেকে যারা দূরে সরে গেল, বাহির হয়ে গেল, মান কানা মান খারাজা মিনহু যালিকা মান খারাজা মিনহু কানা কাফিরা, যেই দরজা থেকে বের হয়ে গেল, দূরে সরে গেল, দরজায় প্রবেশ করলো না, দরজাকে ইগনোর করে চলে গেল, কানা কাফিরা, সে কাফের হয়ে গেল। তার মানে যারা কাফির তারা বাবে হিত্তাতে, মাওলা আলীর মুহাব্বতে, মাওলা আলীর ভালোবাসায়, উনার আওলাদ পাকদের ভালোবাসায়, আওলাদে আলীর মুহাব্বতের কাতারে ওই খানকা পাকে, ওই মসজিদ পাকে, ওই দরবার পাকে, ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। আর যারা মুমিন একমাত্র তারাই প্রবেশ করতে পারবে। এরপরে এসেছে।